তুমি মাস্ক পরে আছো কেন? মাস্কটা খোলো। আর তাছাড়া তুমি যদি এভাবে মাস্ক পরে থাকো তোমার তো কেউ পছন্দ করবো না। কি আর করবা বলো, ভাগ্যে যা আছে তাই তো হয়। যাক, মানুষজন আসলে একটু ভালো ব্যবহার ট্যাবহার করো।
আচ্ছা,
তোমাদের এই কাজে আমি খুশি না। কি মিয়া কি মাল দেখাও, একটু ভালো মাল দেখাও, বুঝছ?
স্যার এবার যখন আমরা স্যার ভালো করে মাল রাখছি স্যার, স্পেশাল স্যার, আপনারা দেখলে খুশি হয়ে যাবেন স্যার। কিন্তু স্যার একটু টাকা একটু বেশি লাগবে স্যার।
শোনো, তুমি আমার আজে বাজে জিনিসগুলি দেখাইছো কেন? আরে ভালো মাল দেখাইতে হলে আগে দেখাইতে হয়, বুঝছো?
স্যার আপনার কাছে স্যার বিআইপি ধরে মাল রাখছি স্যার, সেই স্যার, কিন্তু স্যার একটু টাকা বেশি লাগবে স্যার।
আরে মিয়া, টাকা লেখা কোনো চিন্তাই করো না, টাকা আমি দিব, তুমি আমারে খুশি করবা, আমি তোমারে খুশি করব।
আচ্ছা স্যার, তা চলেন চলেন স্যার,
হ্যাঁ চলো।
আসেন স্যার আসেন, দেখেন স্যার। তুই একটু ওদিকে বস তো, একটু বসেন
আচ্ছা, তোমার নামটা কি? কোথা থেকে আসছো? তোমার দেশের বাড়ি কোথায়? আহা, কথা বলছো না কেন?
স্যার। নতুন তো লজ্জা পাচ্ছে স্যার, স্যার ঠিক হয়ে যাবে স্যার।
আচ্ছা ঠিক আছে, এটাই আমার পছন্দ হয়েছে।
স্যার ওই যে বিআইপি রুম আছে স্যার, চলেন স্যার ওই রুমে।
আচ্ছা আসো।
আয় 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 আসো।
বুঝতে পেরেছি। এখন তোমার কি লাগবে আমাকে বলো। তোমার স্বর্ণ, কানের দুল, গলার মালা, টাকা পয়সা আমি তোমাকে সব দিব।
সত্যি বলতেছেন? আপনার সমস্ত টাকা পয়সা স্বর্ণ অলংকার সব আমাকে দিবেন? আমাকে আপনার এত পছন্দ হয়েছে?
তোমার কথাগুলি তো আমার খুব পরিচিত মনে হচ্ছে। আচ্ছা, তোমার মা মাস্কটা একটু খোলো তো।
ঠিক আছে, মাস্কটা না হয় একটু পরেই খুলি। আচ্ছা, তার আগে বলেন তো, আপনাকে দেখে খুব বড়লোকই মনে হচ্ছে, আর খুব ভদ্রলোকও আপনি। আপনার তো ঘরে নিশ্চয়ই বউ বাচ্চা আছে, তো বউ ফেলে রেখে এই পতিতালয় কেন?
আরে শোনো, অনেক দেখিয়া আমার কোনো ফিলিংস আসে না।
ও আচ্ছা তাই, বউকে দেখে কোনো ফিলিংস আসে না আপনার? কেন, আপনার বউ কি সুন্দরী না?
হ্যাঁ সুন্দরী, কিন্তু তোমার মতন না।
আমাকে দেখে কি আপনার ফিলিংস হয়েছে?
হ্যাঁ ফিলিংস হয়েছে।
তাহলে আর দেরি করতেছেন কেন, আসেন।
আচ্ছা
কি ব্যাপার, দেরি করছেন কেন, আসেন।
এখন একটু মাস্কটা খোলো,
ও মাস্কটা তাহলে খুলতেই হবে
খোলো। হ্যাঁ
কেন? এখন ফিলিংস হয়েছে না তো আমি আর কি। আসো এদিকে আসো।
তুমি এখানে?
কি আমাকে দেখে ফিলিংস হয় না তাই না? এখন তো ফিলিংস হয়েছে। আসো আসো, এখন আসো, তোমাকে এখন আসতেই হবে।
না তুমি আমার ছাড়া দাও।
না কেন, আমি কি ভালো না? কোন দিক থেকে খারাপ আমি? বউকে দেখে ফিলিংস হয় না তাই না? এই পতিতালয় দেখে ফিলিংস হয়েছে। আসো, তোমাকে এখন আসতেই হবে, আসো।